আসসালামু আলাইকুম guys, welcome to my cooking vlog. কেমন আছেন আপনারা সবাই? এখন তো প্রচুর শীত পড়েছে, আর এই শীতে কিন্তু প্রতিদিনই ডিনারে ভাত বা রুটি খেতে কিন্তু ইচ্ছে করে না। তাই আমি আজকে ডিনারে বানিয়েছিলাম চিকেন ভেজিটেবল স্যুপ। সেই জন্য আমি চিকেন কয়েক টুকরো চিকেন, গোলমরিচ আর একটু আদা রসুন বাটা দিয়ে বেশ খানিকক্ষণ সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি এখন চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি, আর এই চিকেনের যে স্টক মানে পানিটা, সেটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। স্যুপের জন্য আমি এখানে নিয়েছি গাজর, ফুলকপি, একটা সিম যাতে গ্রিন কালার দেখা যায় তাই, তারপর নিয়েছি একটা টমেটো, এই তো, আর পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। এখন চিকেনগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এগুলোকে আমি সাইডে রেখে দেব। আর এখানে আমি নিচ্ছি একটা ম্যাগি থাই স্যুপ। আপনারা ইচ্ছা করলে থাই স্যুপ না দিতে পারেন, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিতে পারেন। আমি অবশ্য কর্নফ্লাওয়ার ইউজ করব না, আমি এখানে একটা স্যুপই ইউজ করবো, because আমার কেন যেন থাই ফ্লেভারের খুব ক্রেভিং হচ্ছিল। তো আমি এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প একটু তেল। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন, বাটার ইউজ করলেই বরং বেশি ভালো হবে। তো আমার বাসায় বাটার ছিল না, তাই আমি তেলই দিয়েছি। এর মধ্যে আদা রসুন কুচি দিয়ে একটু সটে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি ফুলকপি আর গাজর, দিয়ে দিলাম অল্প একটু লবণ। আমি এগুলোকে খুব বেশি সেদ্ধ করব না, আমি জাস্ট অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম গোলমরিচ। আমি এখানে কোয়ার্টার টি স্পুন গোলমরিচ দিয়েছি। এটাকে আমি আরেকটু ভালোভাবে ভাজাভাজি করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে টমেটো, দিয়ে দিলাম আমি পেঁয়াজগুলো কিউব করে যে কেটে রেখেছিলাম সেগুলো, আর দিয়ে দিলাম সিম। সিম আসলে আরও ছিল, আমি একটাই দিয়েছি যাতে জাস্ট একটু গ্রিন কালার দেখা যায় তাই। তারপর আমি এটাকে একটু ঢেকে দিলাম জাস্ট একটু সফট হওয়ার জন্য ভেজিটেবলটা। যেহেতু আমি খুব বেশি সেদ্ধ করে ফেলবো না, কিন্তু সবজিটা জাস্ট একটু যেন হালকা সফট হয়ে যায় সেজন্যই ঢেকে দেওয়া। তারপর এখানে দিয়ে দিলাম আমি চিকেন স্টক। চিকেন স্টকটা দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করবো। এখানে আর কোনো এক্সট্রা পানি আমি ইউজ করব না। দিয়ে দিলাম টু টি স্পুন সয়া সস, তারপর দিয়ে দিলাম ওয়ান টি স্পুন টমেটো কেচাপ। তো দেওয়ার পর এখানে আমি ভালোভাবে এটা মিক্স করে নিব। তারপর দিয়ে দিলাম আমি মিক্সড হার্বস। এটা যদি বাসায় না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো আমার ভেজিটেবলটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই চিকেনগুলো। চিকেনগুলো এখানে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এটা আমি একটু ভালোভাবে আবারও মিক্স করে নেব। চিকেনটা ভেজিটেবলের সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব লেবুর রস। খুব বেশি লেবুর রস দেওয়ার প্রয়োজন নয়, আমি জাস্ট এখানে এক টুকরো লেবু চিপে রসটা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি আবারও একটু ভালোভাবে মিক্স করে নিব। এরপর এখানে দিয়ে দিব আমি গ্রিন চিলি। গ্রিন চিলি আমি অল্প একটুই দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। তারপর এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে এখানে দিয়ে দিলাম আবারও কোয়ার্টার টি স্পুন গোলমরিচ। এটা ফ্লেভারটা আরও বেশি ভালো লাগবে, আমি প্রথমে একটু অল্প করেই দিয়েছিলাম। তো তারপরে এটা আমি কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করে নেব। যখন সবগুলো খুব ভালোভাবে কুকড হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিলাম এখন সেই গুলে রাখা ম্যাগি স্যুপটা। ম্যাগি স্যুপটা দিয়ে দেওয়ার পর যেটা হবে, যখন বলক চলে আসবে তখন এটা অনেকটাই গ্রেভি হয়ে আসবে ঝোলটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম, জাস্ট এভাবে একটু হালকা করে চামচটা নেড়ে মিক্স করে নিচ্ছি। এতে করে খুব সুন্দর করে চিকেনটা আর ভেজিটেবলের সাথে ডিমটা মিশে যাবে। দেখতে খুবই খুবই ইয়াম্মি হয়েছে, আর কি যে দারুণ একটা অ্যারোমা ছড়িয়েছে কি বলবো। আপনারা চাইলে ডিনারে কিন্তু এমন একটা ভেজিটেবল রাখতে পারেন, স্পেশালি যারা ডায়েট করেন তারা চিকেনের ব্রেস্ট পিস দিয়ে এটা করতে পারেন, হেলদি অ্যান্ড টেস্টি। তো আমি এভাবে স্যুপটাকে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো যেহেতু এটা আমার রাতের ডিনার, ডিনার তো আমি এমনি এমনি করবো না, এখন আমি যাব আমার বেডরুমে। বেডরুমে বসে আয়েশ করে আমি স্যুপ খাবো আর হচ্ছে মুভি দেখবো। এটা আমার মুভি টাইম। তো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কিন্তু জানাবেন, আর আমার ট্রাইপডটা কিন্তু কেমন হলো সেটা তো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।